আমার থেকে আমি যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা টেবিল চেয়ার ছিল সারের ওর উপরে পড়ছে একদম পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে নিয়ে দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহ দ্রুত বাস মানে ঠেয়ের সাথে সাথে আতঙ্কে আমরা কোন দিকে তো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার চেষ্টা শুয়ে শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোন রকম দরজাটা বের করে ম্যাডামকে বের করলাম পাইলটকে তখন বেঁচেছিলেন আমি ওটাতে খেয়াল করিনি ওখানে আমি বুঝতে পারিনি যে ওটা পাইলট ছিল প্রথমে আতঙ্কে ধোয়া মানে ওখানে হচ্ছে ধুলাবালির মানে অন্ধকারে মানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝ বুঝি নাই বুঝতে পারিনি যে এই মতো হচ্ছে আমি অফিসের মধ্যে বসেছিলাম বসে থাকা অবস্থায় বিকট শব্দ বিকট শব্দের সাথে সাথে আমাদের আমার উপরে যে মানে টিন সেটের একটা ছাদ ছিল ফল ছাদ ওই ছাদটা ভেঙে গুঁড়ো বালি ধুলো আর বালি টালি এগুলো ভিতরে একদম বিকট শব্দ তখন বুঝতে পারছি যে ওপরে কিছু একটা পড়ছে বিকট শব্দ বিস্ফোরণ হয়েছে কোনো কিছু একটা ভয়ে আতঙ্কে কোন দিকে দরজা কোন দিকে কি এটা খুঁজে পাচ্ছিলাম না কোনো রকমে বের হইলাম বের হওয়া আবার উপর দিকে তাকাচ্ছি দেখছি এখানে কোনো কিছু নাই পরে ডান দিকে তাকাচ্ছি দেখছি যে ওখানে আগুন জ্বলতেছে হ্যাঁ পরে দেখে দেখতে ঘুরে আসলাম ওখানে বিমান পড়ছে ওখানে আমি বের হওয়া আসার সঙ্গে সঙ্গে রাস্তা আছে রাস্তা থেকে সিঁড়ি থেকে নামছি সিঁড়ি থেকে নেমে দেখছি একটা ডেড বডি ওখানে ওটা সম্ভবত গার্ডিয়ান বা হয়তো টিচার মানে বড়ো মানুষের ডেড বডি মস্তিষ্কের অর্ধেক নাই প্লাস হচ্ছে তারপরে হচ্ছে একটা বাচ্চা তার বাচ্চার একটা ডেড বডি তারপরে হচ্ছে যে ওই বিমানটা তো তখন আগুন অলরেডি জ্বলে ঠিক আছে তখন হচ্ছে যে এই মানে ওটা যে গেট গেটের সাইডে হচ্ছে যে ওইটা বিমানটা ইয়ে হয়েছে তো ওই ধোঁয়া এবং আগুনের গেট বের বের হওয়ার কোনো সুযোগ নাই আশেপাশের বাচ্চারা আরও সবাই অন্যান্য এই ক্যাম্পাসের ওরা সবাই দৌড়ায় গেলো সবাই আসতো চারি সাইড দিয়ে বাচ্চাগুলোকে দুই সাইডের ইয়েগুলো দিয়ে আপনার সে বারান্দার সাইড দিয়ে গ্রিলগুলো সেনাবাহিনী চলে আসতো তখন সেনাবাহিনী আসার পর গ্রিলগুলো ভেঙে দিয়ে সাইড দিয়ে তখন মই দিয়ে বের করার চেষ্টা আশেপাশের বাচ্চাগুলোকে ওদিকে দূরে সরাই দেওয়া এবং যেগুলো বের হয়ে আসতেছে ওগুলাকে ধরে ধরে হচ্ছে যে আপনার ওই অ্যাম্বুলেন্স আর ওই যেগুলোতে করে নিয়ে যায় ওগুলো আপনার তুলে ইমার্জেন্সি বের করা ওগুলোতে আবার আমরা তুলে দিলাম প্লাস হচ্ছে পরে ফায়ার সার্ভিস আসলো ফায়ার সার্ভিসে আগুন নামানোর চেষ্টা করলো সেনাবাহিনীরা প্রথম তারপরে আসলো পরে তখন সবাই তখন চলে আসলো পরে সবাই আমরা একে সকলে এবং হচ্ছে বাচ্চারা বাচ্চারা তো ছোটো বাচ্চা ওরা তো আর জানে না যে কীভাবে ব্রেঞ্চের তলে বা টেবিলের তলে লুকাতে হবে বা কিছু করতে হবে ওরা তো জানে না ওরা আতঙ্কের মধ্যে এবং আগুন বিকট শব্দ আমি তো হচ্ছি কলেজ সেকশনের টিচার ওটা কিন্তু প্রিপেটারি শাখা তখন কিন্তু কলেজে মানে ছুটি হয়ে গেছে পরে তখন পরে জানলাম যে ওখানে আছে মানে যে বাচ্চাটা দুর্বল তাদেরকে এক্সট্রাভাবে ওখানে পড়ানো হয় যেসব বাচ্চাগুলো দুর্বল তাকে এক্সট্রাভাবে পড়ানো হয় এমন ওখানে যা বুঝতে পারলাম যে আপনার বাচ্চাগুলো তো বের হয়ে আসছে হয়তো যে গার্ডিয়ানটা বা টিচারটা তার পিছনে যে বাচ্চাটা বুঝলাম যে বডিটা হচ্ছে যে কলেজের বিপরীত দিকে বডির মাথাটা পড়ে আসে মানে বাচ্চাটা নিয়ে বের হওয়া আসার সময় সেখানে বিস্ফোরণটা হচ্ছে এই এই জিনিসগুলো চোখের সামনে সবচেয়ে বেশি পাইলে আমার রুমে যেটা পরে যখন আমার রুমে এই জিনিসটা ঘটলো বিকট শব্দ এবং ছাদটা ভেঙে পড়ছে তখন তো আমি আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসছি বের হয়ে যখন ওখানে পরে তখন আমার এই স্পোর্টসের ইনচার স্যারকে আমি বললাম স্যার আমাদের ছাদের উপরে কি বিমানের কোনো অংশ পড়ছে ওখানে ছাদটা ভেঙে গেছে আপনি যে দেখেন স্যার এসে দেখছে যে পেরাসুট তেরাসুট পরে আছে তখন দেখছে এখানে পাইলট প্রায় তখন ধরেন যে বিশ মিনিট হয়ে গেছে আমি যদি আগে বুঝতে পারতাম যে এখানে আপনার পাইলট পড়ছে তাহলে তো আমি হতো অন্য সবাইকেও ইনফর্ম করতাম যে ওখানে একজন আছে বাঁচন টাকা আমি তো আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসি ধোঁয়ার ইয়াত মানে ধোয়া না আপনার ধুলার ইয়াতে বের হয়ে আসছে আমি এবং আরেকটা ম্যাডাম ছিল বের হয়ে আসছি তারপরে ওখানে তো যায়নি পরে যখন আমার স্যারকে বললাম স্যার ওখানে কি করছে দেখেন পরে স্যার দেখলো যে ওখানে প্যাস্যুট আছে তখন বিমান বাহিনী বা অন্য বাহিনীর একজনকে নিয়ে গিয়ে দেখছে পাইলট আছে পরে তখন প্রায় বিশ মিনিট হয়ে গেছে কিন্তু আমি তো বুঝতে পারিনি যে ওখানে পাইলট পড়ছে বা কিছু একটা আমি প্রথমে ভাবছিলাম যে মানে কিছু একটা আমার অফিসের ওপরে পড়ছে পরে বের হয়ে দেখছি না ওটা কোয়েটারের ওপরে পড়ছে তাহলে এখানে কি পড়ছে পরে তখন এটা স্যাররা গিয়ে তখন দেখছে বিমান বাহিনীর সদস্যরা গিয়ে তখন দেখছি এখানে পাইলট পড়ছে আমার থেকে আমি যে চেয়ারে